নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আবেগিক চিকিৎসার একটি দিন আশা করুন। আজকে অতীতের আবেগিক বোঝা ছেড়ে দিতে এবং সযত্নের প্রতি মনোযোগ দিতে ব্যবহার করুন। সুপরিকল্পিত সঞ্চয় দৃষ্টিভঙ্গি সংকটময় বাজেটিং এড়াই। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি ভবিষ্যতের বৃদ্ধির জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি শক্তিশালী ভিত্তি তৈরি করার এবং দীর্ঘমেয়াদী সফলতার দিকে কাজ করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ব্যবসায় আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। আজ আপনি নতুন পেশাগত চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমা ঠেলে দেওয়ার জন্য উদ্দীপ্ত অনুভব করতে পারেন। আর্থিকভাবে এটি আপনার ব্যয়ের অভ্যাস মূল্যায়ন করার এবং ভবিষ্যতের জন্য একটি বাজেট তৈরি করার একটি ভালো সময়। সম্পর্কগুলি ইতিবাচক হতে পারে এবং প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করার সুযোগ থাকতে পারে। ভালোবাসায় এটি আবেগ এবং বৃদ্ধি নিয়ে আসবে, যেখানে আপনার সম্পর্ক গভীর হবে। একটি নতুন ডেটিং সুযোগ আপনাকে একজন বিশেষ ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেবে।
পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন হতে পারে এবং ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার নতুন উপায় খুঁজে পেতে পারেন। স্বাস্থ্য স্থিতিশীল বলে মনে হচ্ছে, তবে ব্যায়াম করার জন্য সময় নেওয়া আপনার মঙ্গল বৃদ্ধি করবে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে সক্রিয় থাকতে এবং কাজের সাথে বিশ্রাম নেওয়ার ভারসাম্য রাখুন। অধ্যান্তিকভাবে এমন চর্চাগুলি অন্বেষণ করুন যা আপনার মহাবিশ্বের সাথে সংযোগ গভীর করে, যেমন ধ্যান বা জার্নালিং। সঠিক ভঙ্গি রাখলে পিঠে চাপ কমে। আপনি সম্ভবত একজন পরামর্শদাতার কাছ থেকে পরামর্শ পাবেন, যা চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সাহায্য করে। আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য প্রশংসা পাবেন, যা আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে এবং আপনাকে উচ্চতর লক্ষ্য স্থির করতে অনুপ্রাণিত করবে। আপনি আপনার পড়াশোনায় অনুপ্রাণিত থাকার উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক যাত্রায় ধারাবাহিক সফলতা আনবে। আপনার দিন শক্তিতে পূর্ণ থাকবে, যা আপনাকে আত্মবিশ্বাস এবং সংকল্প নিয়ে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে উৎসাহিত করবে। খরচ পুনর্বিন্যাসে আপনার স্থির ও অভিযোজনক্ষম মনোভাব স্পষ্ট হয়। কঠোর পরিশ্রম এবং ধারাবাহিক উন্নতির প্রতি প্রতিশ্রুতির মাধ্যমে কর্মজীবনে বৃদ্ধি সম্ভব। ধারাবাহিক শিক্ষায় যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতা এবং কর্মজীবনের সম্ভাবনাকে গভীর করে। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। আপনি আপনার পেশাগত লক্ষ্যগুলি নিয়ে আরও প্রেরিত বোধ করবেন। আর্থিকভাবে এটি আপনার বিনিয়োগ মূল্যায়ন করার এবং নিশ্চিত করার একটি ভালো সময় যে আপনি দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তার দিকে সঠিক পথে রয়েছেন। পারিবারিক জীবন শৃঙ্খলাবদ্ধ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে প্রশংসা অনুভব করবেন। ভালোবাসায় এটি স্থিতিশীলতার সময় এবং আপনার সঙ্গীর প্রতি গভীর প্রতিশ্রুতি রাখার সময়। একটি ভাগ করা অধ্যান্তিক যাত্রা আপনাকে একে অপরের কাছাকাছি নিয়ে আসবে। এই পর্যায়ে বাড়ি এবং পরিবারের উপর একটি শক্তিশালী ফোকাস প্রাধান্য পায়, যা আবেগগত সন্তুষ্টি নিয়ে আসে।
আন্তরিক বন্ধুরা চাপের সময় আপনার মনোবল বাড়ায়। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শারীরিক ফিটনেসকে অগ্রাধিকার দিন এবং একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখুন। সুষম আহার এবং নিয়মিত ব্যায়াম নিশ্চিত করে আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। অধ্যান্তিকভাবে আপনি আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন, যা আপনাকে আরও শান্তি এবং পরিতৃপ্তির দিকে পরিচালিত করবে। আজ একটি হালকা দুর্ঘটনা অসুবিধা সৃষ্টি করতে পারে। পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন এবং প্রতিবন্ধকতা আপনাকে গ্রাস করতে দেবেন না। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। একটি কঠিন প্রবন্ধ বা প্রকল্প শীঘ্রই সামাল দেওয়া যাবে। আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগী দৃষ্টিভঙ্গির জন্য আপনি শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করার নতুন উপায় আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ এবং গ্রেড উভয়কেই উন্নত করবে। ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি হবে। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 68। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।